নারায়ণগঞ্জের রূপগঞ্জে গন্ধর্বপুর ইসলামিয়া ও মেহেরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসায় এক বিশেষ ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ এক আসনের এমপি পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। সম্মেলনে তিনি তারাবো পৌরসভা ও রূপগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকার ইমাম, মুয়াজ্জিন ও কওমি মাদ্রাসার ছাত্রদের সঙ্গে মতবিনিময় করেন। ইমাম ও আলেম সমাজের বিভিন্ন সমস্যা শোনেন এবং তাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া বলেন, ইমাম ও আলেম সমাজ আমাদের জাতির আত্মিক নেতৃত্ব দেন। তাদের সম্মান ও প্রাপ্ত মর্যাদা নিশ্চিত করা আমাদের দায়িত্ব ও অঙ্গীকার। গু তিনি আরও বলেন, মসজিদে কর্মরত হুজুর, মুয়াজ্জিন ও কওমি মাদ্রাসার শিক্ষক ইমামদের বেতন বৃদ্ধি অত্যন্ত জরুরি। এ বিষয়ে বিএনপি ক্ষমতায় এলে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, রূপগঞ্জের বিভিন্ন উচ্চপর্যায়ের আলেমোলামা ব্যক্তিবর্গ।